একশো দিনের কাজের টাকা সঠিকভাবে আসছে না, প্রাপ্যের তুলনায় অনেক টাকা কম পাচ্ছে, কেউ কেউ কম পাচ্ছে এমনই অভিযোগ তুলে সরব সিউড়ি এক নম্বর ব্লকের তিলপাড়া পঞ্চায়েত এলাকার লম্বদরপুর মালপাড়া এলাকায়। এমনকি উপভোক্তার অ্যাকাউন্টের পরিবর্তে স্থানীয় তৃণমূল নেতার অ্যাকাউন্টে টাকা চলে যাচ্ছে এমনই অভিযোগ। এদিন ওই এলাকার স্থানীয় কয়েকজন তৃণমূল নেতা এলাকায় গেলে তাদেরকে ঘিরে অভিযোগ জানায় স্থানীয়রা। স্থানীয়দের দাবি, দীর্ঘদিন ধরে একশো দিনের কাজের টাকা বন্ধ। এই পরিস্থিতিতে টাকা এলেও সঠিকভাবে টাকা দেওয়া হচ্ছে না। যার চার হাজার টাকা পাওয়া উচিত তাকে হাজার টাকা দেওয়া হচ্ছে। এমনকি সেই টাকা অ্যাকাউন্টের পরিবর্তে হাতে হাতে দেওয়া হচ্ছে বলে অভিযোগ গ্রামবাসীদের। আর সেই নিয়ে শুরু হয়েছে বিতর্ক। যদিও স্থানীয় তৃণমূলের তিলপাড়া অঞ্চল সভাপতি সেই অভিযোগ মানতে নারাজ। তার দাবি, একশো দিনের টাকা অ্যাকাউন্টেই আসবে, এটা হয় না। বিজেপি চক্রান্ত করে মানুষকে বিভ্রান্ত করে এইসব করছে।
কেটে এসেছি। হ্যাঁ, আজকে এক দু বছর হয়ে গেল, তাহলে আমরা টাকা গেলে এই এত টাকা মমতা দি বলছে আমরা দশ হাজার করে বইয়ে ঢুকাইছি। হ্যাঁ, তাহলে ওই টাকা আমরা বাইশশো করে টাকা বেচি। হ্যাঁ, তাহলে আমরা কি বলবো?
কদিন কাজ করেছিলে তোমরা?
আমরা আমরা কুড়ি দিন করে কাজ করেছি। মুনিশের দাম কত দিচ্ছ?
কুড়ি দিনেও বেশি কাজ করেছে,
এক মাসে ধরা বেশ, আমাদেরকে যদি দুশো কুড়ি টাকা করে দেয় তাহলে কত হয়েছে এক মাসে? এক মাসে তাহলে কত টাকা হয়েছে আমরা?
তোমাদের কত টাকা পাওয়ার কথা ছিল?
হ্যাঁ, ওই ওই যা দিচ্ছে আমরা তাই নিয়ে নিচ্ছি।
কি চাইছো এখন তোমরা?
আমরা ওই টাকা দু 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 বাইশশো টাকা বেচি এতদিন কাজ করে, তাহলে এত টাকা গেল কোথায় গেল?
তোমরা কি চাইছো?
বাইশশো টাকা করেও পায় নাই, পেয়েছে হাজার টাকা করে।
আমরা বাইশশো, যেটা আমার সত্যি আমি সেটা বলে দিচ্ছি।
ও আবার এই পাশে আমার হাজার টাকা করে পেয়েছে।
কি নাম তোমার?
হ্যাঁ, তাহলে হ্যাঁ, আমাদের আমার কি হবে এটা আমি এত তুমি আমার আমার নাম নিয়ে আমার সঙ্গে সব ঝগড়া করলাম না।
কি নাম তোমার? কি নাম? হুম, তোমার নাম? নাম হুম,
যে মাটি কাটার টাকা এরা নিজ যে খেটেছে, যে পারিশ্রমিক করেছে গরিব মানুষগুলো, তারা নিজ টাকা পাচ্ছে না। আমাদের একটাই বক্তব্য যে যে মানুষগুলো গরিব মানুষগুলো খাটাখাটনি করে পরিশ্রম করে যে টাকাটা উপার্জন করেছে, সেই টাকার হিসাবটা যেন তাদেরকে সবাইকে বুঝিয়ে দেওয়া হোক। তা মেম্বার প্রধান যারাই আছে সব এখন লুকিয়ে বেড়াচ্ছে, তারা টাকার অংশ বুঝিয়ে দিচ্ছে না। যারা ওদের সঙ্গে ঘুরে বেড়াচ্ছিল তাদের উপরে চাপটা দিয়ে দিচ্ছে যে তারা টাকাটা নিয়েছে, তাদের টাকা ঢুকিয়ে দিয়েছি, তাদের বইয়ে এইসব বলছে, কিন্তু অথচ তাদের বইয়ে টাকা ঢোকায়নি, ঢুকিয়েছে এমন এমন মানুষের তারা কোনোদিন কাজও করেনি এবং তাদের কোনো জব কার্ডও নেই। এটাই আমার বক্তব্য। আমার একটাই বক্তব্য যে গরিব মানুষগুলো খেটেছে, তাদের পারিশ্রমিক উপার্জন যেন তারা যেন পায়।
কত টাকার মতো আশা করছেন আপনাদের পাওয়ার কথা কত কত হবে?
এক একজনের আশা করছি মোটামুটি চার থেকে পাঁচ হাজার টাকা। সেখানে দেখা যাচ্ছে সবাইকে দু হাজার কিংবা এক হাজার টাকা ধরিয়ে দিয়ে তাদের মুখ বন্ধ করা হচ্ছে। কিন্তু আমি চাইছি ন্যায্য বিচারটা হোক, যাতে তারা সবাই সমান টাকাটা ভাগ পাক। যদি সেখানে দেখা যায় যে সবাই তিন হাজার পাচ্ছে, তো সবাই সমানই তিন হাজার পাক। যেখানে দেখা যাচ্ছে একজন পাচ্ছে তিন হাজার, অন্যজন পাচ্ছে এক হাজার, সেটা কেন হবে? সেটা মেম্বাররা কেন করবে? এটাই আমি বলতে চাইছি।
কি- এরকম কি কেউ আছে যে কেউ এক টাকাও পায়নি?
হ্যাঁ আছে, আমি নিজে কাজ করেছি, আমরা নিজে কাজ করেছি, আমার মেয়েরা সবাই কাজ করেছে, কিন্তু আমরা নিজে এখনো পর্যন্ত টাকা পাইনি, টাকা এখনো পর্যন্ত পাইনি। আমার বলার বক্তব্য একটাই যে গরিব মানুষরা যেরকম ভাবে পরিশ্রম করেছে তাদের টাকাটা যেন ঠিকঠাক বুঝিয়ে দেওয়া হোক এবং সবাইকে সমানভাবে দেওয়া হোক। আমার এটাই বক্তব্য, আর কিচ্ছু বক্তব্য নেই।
এ- এই এই কাজের দায়িত্ব কারা ছিল, মানে এই পাড়ার যে দায়িত্ব ছিল?
এই কাজের দায়িত্ব ছিল পাড়ার ছেলেরা, হ্যাঁ কিছু কিছু ছেলে, কিছু কিছু মেয়ে, যেমন আমি নিজেও দায়িত্ব ছিলাম, কিন্তু অথচ আমি এক টাকাও পাইনি, অথচ আমার ব্যাংকে এক টাকাও ঢুকেনি, তাও মানুষ আমাকেই তোমার ঝেপে পড়ছে যে আমি টাকা হয়তো নিয়েছি কিন্তু মানুষকে দিচ্ছি না। কিন্তু হ্যাঁ, আর এই কাজল যা আছে, বাপিদা আছে, অশ্বিনী আছে, ওরা সবাই আছে, কিন্তু ওরা অথচ নিজেদের কাছে ভার নিচ্ছে না, যত দায়িত্ব আমার উপর চাপিয়ে দিচ্ছে, অথচ আমি কিচ্ছু এর মধ্যে নেই গো।
তাদের নামগুলো বলো।
আর আমি একটা কথাই বলবো যে যতগুলো মানুষ কাজ করেছে তাদের সমান ন্যায্য যেটা নেয় সেটাই দিতে।
এই যাদের নাম বললেন তারা কোন দল করে?
তারা তৃণমূল পার্টি।
কি নাম কি নাম আপনার?
পয়সা, হ্যাঁ, পূর্ণিমা মাল।
কোথায় কোথায় বাড়ি?
আমার এই লমদরপুরে, লম্বদরপুর ষষ্ঠীতলা।
যেখানে কাজ যেখানে কাজ হয়েছে সেখানে দেখে যায়।
গেল মাটি কাটা, টাকা নিজ মতন পাইনি।
হুম হুম
মেয়েরা যখন ছোট ছোট, দোকানে ধার হয়ে গেল তিন চার হাজার টাকা, দোকানে তো আমাদেরকে ধার করে খেতে হয়। এখন টাকাটা কি হচ্ছে, মেন মেন লোকের অ্যাকাউন্টে টাকাটা ঢোকাচ্ছে, তারা বোধহয় সম্পূর্ণ তুলছে কি তুলছে না আমরা তো বলতে পারছি না, ঠিক আছে। এখন আমাদেরকে দিচ্ছে দু কাজ করা ওখানে হাজার টাকা করে দিচ্ছে, কিন্তু হাজার টাকা করতে নেওয়া তো সম্ভব নয়।
এতটা এতটা গর্ত করে
আমরা যে আমার দোকানে যদি তিন হাজার টাকা বিল হয়েছে, তাহলে আমি দোকানটা মিটাবো না আমার ছেলেপুলেগুলোকে দেখবো?
এই টাকা তো ব্যাংকে ঢোকার কথা, এটা কি না না এটা এটা হাতে হাতে
না, সম্পূর্ণ আমরা যে আমরা কাজ করছি আমাদের অ্যাকাউন্টে টাকা ঢুকে না, অন্যের লোকের অ্যাকাউন্টে ঢুকে। ধরো আপনার ঢুকছে বা ওর ঢুকছে, এইভাবে ঢুকছে টাকাটা, আমাদের নিজেদের মতো ঢুকলে তো।
তোমাদের সব জব কার্ড আছে?
হ্যাঁ আছে, আমার স্বামীর আছে, আমার শ্বশুর মশাই আছে, আমার শাশুড়ি মায়ের আছে, সবারই আছে।
আপনারা কাজ করেছিলেন?
হ্যাঁ আমরা কাজ করেছি।
টাকাটা কি হাতে হাতে দিতে এসেছিল?
এখন মানে আমাদের অ্যাকাউন্টে ঢুকে না, অন্যজনের অ্যাকাউন্টে ঢুকিয়েছে, নিয়ে এখন ভাগ সবাই তুলে না, এখন ভাগ করছে, হাতে হাতে দিতে আসছে এক হাজার টাকা করে।
এটা কাদের অ্যাকাউন্টে ঢুকেছে?
মানে এই পাশের বাড়ি যাদের যেমন আগে মানে যা যা বলার হয় আর কি বলবো, খুলে তো আর বলা যাচ্ছে না।
অনেক সব রয়েছে তো, ওদের বউ হাতে ঢুকেছে।
হুম
ও, বা তারা কি কোনো পার্টির সঙ্গে যুক্ত?
হ্যাঁ, তারা সব স্বাভাবিক যুক্ত, স্বাভাবিক যুক্ত, যুক্ত
হ্যাঁ
হ্যাঁ, পার্টির সঙ্গে যুক্ত আছে।
না থাকলে তো কেউ পড়বে না, যুক্ত আছে নিশ্চয়।
হ্যাঁ, পার্টির সঙ্গে যুক্ত আছে।
কোন পার্টি করে তারা?
এই তৃণমূলই
তারা তৃণমূল।
আপনারা কোনো পার্টির সঙ্গে যুক্ত আছেন?
না, আমরা সব আমরা আমরা খেটে খাওয়া মানুষ, আমরা আমরা সবাই সমান, আমরা এটুকু জানি।
খায়, আমরা
কি নাম আপনার?
আমার নাম রাখি মাল। আমরা সবাই।
তিলপাড়া পঞ্চায়েতের লম্বদরপুর মালপাড়া গ্রামের যারা একশো দিনের কাজ করেছেন তাদের টাকা ঠিকমতো দেওয়া হচ্ছে না, কি বলবেন?
যারা কাজ করেছেন সে বেনিফিশিয়ারি অ্যাকাউন্টেই টাকাটা ঢুকে আছে। সেই টাকা বেনিফিশিয়ারি যারা কাজ করেছে সবাই মিলে বসে ওটা টাকাটা তুলে ওরা ভাগ করে নেবে।
এবং এটা বিজেপি একটা পরিকল্পনা, ওদের বিজেপি পার্টি হচ্ছে ওয়াশিং মেশিন, আর তাছাড়া কিছুই নয়। এটা ওদের কালচার, মানুষকে বলাবে যে টিএমসি পার্টি খেয়ে নিচ্ছে টাকা। মানুষ বুঝতে পারছে যে অ্যাকাউন্টে, এই জন্য মমতা ব্যানার্জি এত কাজ করছে যে বলার কিছু না, রাত দিন খেটে কাজ করছে। কেন্দ্র সরকার টাকা দেয়নি, মমতা ব্যানার্জি আমাদের টাকা দিয়েছে। গরিব মানুষ যারা কাজ করছে তাদের অ্যাকাউন্টে টাকা ঢুকিয়ে দিয়েছে। সময় লাগছে, ওদেরকে টাকাটা তুলে দেওয়ার ব্যবস্থা করে দেওয়া হবে।
হ্যাঁ, গ্রামবাসীদের অভিযোগ যে টাকা তারা ঠিকমতো পাচ্ছে না এবং তাদের ব্যাংকে ঢুকছে না, কিন্তু হাতে হাতে দেওয়া হচ্ছে।
মানুষ তো এখন বোকা নয়, টাকাটা গোটা পুরোটাই ব্যাংক অ্যাকাউন্টে জমা পড়ে আছে। যারা বলছে তারা ভুয়ো, সবাই বুঝতে পারছে টাকাটা তো ব্যাংক অ্যাকাউন্টে ঢোকে, হাতে হাতে কেউ কোনো টাকা দেয় না। এই আমি প্রথম শুনলাম। আর বিজেপিতে বলছি, বিজেপি পার্টি এটা কালচার, এটা ওরা বলে বেড়াবে মানুষকে।
আর তাদের টাকা অন্য কারো অ্যাকাউন্টে দিয়ে টাকা আসছে, এই বিষয়টা কি বলবেন?
যারা বেনিফিশিয়ারি কাজ করে তাদের নামে মাস্টারটা হয়, তাদের অ্যাকাউন্টেই টাকাটা ঢুকে, আদার্স কারোর অ্যাকাউন্টে টাকাটা ঢুকবে না।
আজকে সার্ভে করতে গিয়ে আপনাদের সুপারভাইজার যখন যান তখন তাকে বিক্ষোভ দেখানো হয়, এই বিষয়টা কীভাবে দেখছেন?
যেহেতু সুপারভাইজার কাজটা করিয়েছিল, তার দায়িত্ব আছে যারা টাকা পায়নি তাদেরকে টাকাটা বুঝিয়ে দেওয়া। সেহেতু গিয়েছিল এবং পাঁচটা দল মিলে কাজ করেছিল এবং নামগুলো বলেছিল এই অ্যাকাউন্টে টাকা ঢুকে আছে, তোমাদের ওদের কাছ থেকে টাকাটা তোমরা বুঝিয়ে নেবে, এই জন্য ও নিয়ে গিয়েছিলেন।
আপনার নাম আর পরিচয়?
আমার নাম হচ্ছে মুসলিম আলী খান মুন্না, তিলপাড়া অঞ্চল সভাপতি তৃণমূলের।
তৃণমূল।
দিনের কাজের টাকা যে বকেয়া ছিল, যেটা কেন্দ্র সরকার চুরি আটকাবার জন্য আটকে রেখেছে, কারণ পঁচিশ লক্ষ জব কার্ড ফেক আছে, সেই টাকা কিভাবে চুরি হতো, কাটমানি হতো সকলে জানে। এখন আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী গোঁয়ারামি করে তিনি বলছে রাজ্য সরকার থেকে সে বকেয়া টাকা পেমেন্ট করবে। পেমেন্ট করতে গিয়ে দেখা যাচ্ছে যে পেমেন্ট যা অনলাইনে পাঠিয়েছে তাদের যারা বেনিফিশিয়ারি তাদের অ্যাকাউন্টে, সে একই ঘাবলা। কেন্দ্র কেন পাঠায়নি বা বুঝুক, প্রতিটা জায়গায় যাদেরই বেনিফিশিয়ারিদের অ্যাকাউন্টে টাকা গেছে প্রত্যেকেরই টাকা সেইখানকার টিএমসির নেতারা কাটমানি নিতে ব্যস্ত। যে টাকা গেছে সেই টাকা তাদেরকে দিয়ে সই করিয়ে তুলে যৎসামান্য হাতে ধরিয়ে ম্যাক্সিমামটাই হাফিজ করে দিচ্ছে। এটা গোটা বীরভূম জেলার খবর, যেটুকু আমি জানি, বীরভূম জুড়ে যেখানে যেখানে গেছে গোটা জেলা জুড়েই ঘটনা ঘটেছে। সে কেন্দ্র দেখ আর রাজ্য দেখ, এ তোলাবাজদের তোলামানি আট কাটা আটকানো যাবে না যতক্ষণ না পদ্ধতি অন্যভাবে অবলম্বন করা যায়।